মাম, গুড মর্নিং। মাম, তুমি কি খাচ্ছ?
আমি চা খাচ্ছি, চানাচুর খাচ্ছি।
চা দিয়ে চানাচুর খাচ্ছ? মাম, তুমি আজকে কটার সময় ঘুম থেকে উঠেছো বলো সবাইকে।
আমি ফোন দেখছিলাম, আমাকে বলেছিল, তখন ভাই ফোন দেখছিল ও এই জন্য, আর আমি ফোন দেখছিলাম।
ফোন দেখতে নেই, ফোন দেখলে তো বকা দেবই। ফোন দেখলে কি হয় বলো?
বাবা।
তাহলে
বাবা বাবা ভাত খাবো।
বাবার পাশে বসে ভাত খাবে?
এখানে বাবা এমনি ছিল না, তা আমিও খাবো।
আচ্ছা ঠিক আছে,
আমি কার্টুন চালিয়ে খাবো।
কার্টুন চালিয়ে ভাত খাবে? তুমি আজকে কটার সময় ঘুম থেকে উঠেছো বলো, বললে না তো।
মামা আমি চিকু বান্টি দেখি।
বলো। তুমি চিকু বান্টু দেখো? হ্যাঁ, এদিকে তাকাও।
এটা কি?
ওটা কি? ওটা চানাচুরের মটর। তুমি ভাত খাবে কখন?
বলে
পরে। এখন কটা বাজে বলো তো?
10টা বাজে।
10টা বাজে? 10টা আবার রাত্রে বাজবে। এখন বাজে 11:30। মাম ঘুম থেকে উঠেছে 11টায়, উঠে চা দিয়ে চানাচুর খাচ্ছে। ভাত খাবে কখন তুমি? এদিকে তাকাও মাম।
ঠামি দিয়েছে।
ঠাম্মি এসেছে। তুমি আজকে বিকালে কোথায় যাবে?
মেলায়।
মেলায় যাবে?
মেলাতে ভিডিও করবে।
মেলায় গিয়ে ভিডিও করবো?
মেলাতে ফিরে আমি চাউমিন খাচ্ছি, আমি ভিডিও যাবে আর ফোন খাবো।
হ্যাঁ। ও, মেলায় গিয়ে তুমি চাউমিন খাবে আর আমি ভিডিও করবো?
আর ফোন দেবো।
আর ফোন দেখবে? মেলায় গিয়ে ফোন দেখতে নেই তো, তারপর লোকে এসে তোমার ফোনটা নিয়ে চলে যাবে, তখন তুমি কি দেখবে?
না দেবো।
ছোট বেবিদের ফোন দেখতে নেই, তুমি জানো না ফোন দেখলে কি হয় বলো তো? ফোনের মধ্যে কি আছে বলো তো?
বুট।
তাহলে ফোনের মধ্যে তো ভূত আছে, ফোন দেখলেই ভূতটা বেরিয়ে আসবে।
আর আর বি খাইতে মা আর কি বলছে আমাকে কে?
কি?
আশি দিদি অনেক ভুল বলেছে।
হ্যাঁ, আয়ুষি দিদি অনেক ভয় পেয়েছে। আয়ুষি দিদি তো এখন আর ফোন দেখে না। তুমি আর ফোন দেখবে না, ঠিক আছে? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এদিকে আসো।
এদিকে আসবে না।